এই যে একটু তোলা দিও আমাদের মোবাইলে।
আমার ফোনের চার্জ শেষ করে হলো।
হরি বল। ও দারুণ দারুণ। ওফ, রাধে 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 রাধে। ওফ দারুণ দারুণ। রাধে রাধে। এই উঠতে উঠতে তো অসুবিধা। ওঠো ওঠো, আগে ওঠো, আগে ওঠো। পাহাড়টাও দেখেছো? চলো। এ চঞ্চল বাবু, তুমি যখন থাকবেন
ফোনটা এরকম দেখাচ্ছে কেন একটু দেখো।
এখন একটা দাও, ওই এখন ই করতে হবে এটারে। রাখো, আমি পরে করে দিচ্ছি। এখানে গিয়ে ওই ওনার সঙ্গে যাইতে হবে আমার। ভালো লাগলো। ও দারুণ দেখছেন
এই যে দেখতে দেখতে যা, দেখতে দেখতে যা,
ছবিটা তোলে না আমার নাকি?
কি?
ভিডিও সব
আর এই তো
দুজন একসাথে না জুতা
হরি বল, রাধে রাধে। সরেন সরেন, আমি যাচ্ছি একটু আগে আগে আগে।
জোড়া হাঁটেন না, জোড়া হাঁটতেন না ওনারা।
না না, পেছনে আসলে আমি ওই যে আমাদের নিয়ে গেছে গাইড কই গেল?
লাগা দে।
গাইড কোথায়? কই কই? এত সামনে চলে গেছে। আমরা পুরো পাহাড়ে। ও পুরো পাহাড়। আর লোক কোথায়? এই যে মাসি। ও আসছে, সরি। হরে কৃষ্ণ।
बेटा बेटा उठाओ झगड़ा करा।
রোদ এত লাগে না যে ঘোমটা দিতে লাগে।
হ্যাঁ বল।
আরে পাহাড়ে উঠেছে, পাহাড়ে। হরি বল। কি হয়েছে?
হ্যাঁ, কি কয়, কি কয়ছে, কি কয়?
जानकी झूला, अरे वो रे राम झूला।
हम चले आए। এই লালা লালা জি।
গঙ্গা যমুনা না, এই যে।
হ্যাঁ, দুটো দুটো দুটো। হ্যাঁ, লালা লালা জি, হরি বল।
হরি বল। সীতা ঝুলা।
সীতা ঝুলা কোথায়?
এটা।
এটা এটা এত বড় একটা সীতা ঝুলা। ওকে, একটু সামনে যাই।
এটা দিয়ে সীতা দান করে।
ये এটা जानकी झूला।
জানকি ঝুলা, জানকি ঝুলা।
এটা जानकी झूला, ওটা রাম झूला। এটা पहाड़ का नाम है मणिकूट पहाड़।
মানিকুট পাহাড় এটা। বাহ, মণিকূট পাহাড়।
এটা গঙ্গা নদী।
আস্তে আস্তে আরো আস্তে, পিছনে লোক আছে।
এটা গঙ্গা ভাগীরথী।
গঙ্গা ভাগীরথী নদী, নদী, নদী।
अपने इधर।
এ গঙ্গা ভাগীরথী, এ পাশ থেকে, এ পাশ থেকে একই।